ফেসবুক খুলবে কবে? পরিস্থিতি মোকাবেলায় 5 দিন পর সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করে সরকার, কিন্তু mobile internet সেবা এখনও বন্ধ রয়েছে। চলতি সপ্তাহে mobile internet সেবা চালুর ঘোষণা দেওয়া হয়েছে, তবে কবে নাগাদ খোলা হবে তা স্পষ্ট করা হয়নি। মোবাইল অপারেটররা জানিয়েছেন তারা সরকারি নির্দেশনা অপেক্ষায় রয়েছেন। সরকারি নির্দেশনা পেলে সঙ্গে সঙ্গে mobile internet চালু করা হবে। অন্যদিকে গুগলের সব সেবা খোলা হলেও এখন পর্যন্ত বন্ধ রাখা হয়েছে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ আরও কয়েকটি মাধ্যম। ফেসবুক কবে সবার জন্য উন্মুক্ত করা হবে তা নিয়ে আপাতত কেউ মন্তব্য করতে রাজি নন। তবে টেলিকম ও তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এখনও ফেসবুকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়ার ক্ষেত্রে ঝুঁকি দেখছেন। তিনি বলেন, ফেসবুক এসে যদি সেই প্রতিশ্রুতি দেয় যে তারা দায়িত্বশীল আচরণ করবে, তখন আমরা বিবেচনা করে দেখব। এদিকে স্বাভাবিক প্রক্রিয়ায় ফেসবুক বন্ধ থাকলেও এখন বিকল্প উপায়ে অনেকেই জনপ্রিয় এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। মিরপুর শেওড়াপাড়ার বাসিন্দা কবির হোসেন বলেন, প্রযুক্তি এখন অনেক এগিয়ে। সরকার ফেসবুক বন্ধ রাখলে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকায় আমরা ভিপিএনের মাধ্যমে ফেসবুক ব্যবহার করতে পারছি। আমার মতো আরও অনেকেই রয়েছেন ফেসবুক ব্যবহার করছেন। এদিকে বন্ধের সময় প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহার করছেন বলে জানান বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন সভাপতি মহিউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রতিমন্ত্রী ফেসবুক ইউটিউব বন্ধ করতে এত যুদ্ধ ঘোষণা করলেও অথচ তিনি এই দুই মাধ্যম 2 দিন ধরে পোস্ট করছেন, আর বিপাকে পড়েছেন দেশের সব মানুষ। এ কেমন আচরণ? একই সঙ্গে সারা দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা প্রসঙ্গে তিনি জানান, সারা দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু রয়েছে এই তথ্যটি সঠিক নয়। যাও পাওয়া গেছে তা ন্যারো ব্যান্ড, এটিকে কোনোভাবেই ব্রডব্যান্ড বলা যাবে না। তিনি আরও বলেন, ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হওয়ার অনেক প্রতিষ্ঠানের তথ্য হাতিয়ে নিয়েছে হ্যাকার গ্রুপ। কবে নাগাদ ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলে দেওয়া হবে এমন প্রশ্নে প্রতিমন্ত্রী গণমাধ্যমকে বলেন, আমরা খেয়াল করছি যে এই মুহূর্তে কিছু সামাজিক মাধ্যম, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, তারা যেহেতু আমাদের বাংলাদেশে আইনকে কোনোভাবে মানছে না, আমাদের ধর্মীয় মূল্যবোধ, অর্থনৈতিক নিরাপত্তা, শৃঙ্খলা কোনো কিছুতেই তারা সম্মান দেখাচ্ছে না এবং তারা তাদের নিজেদের পলিসি, গাইডলাইন, প্রাইভেসি সেটিং নিজেরাই ভঙ্গ করছেন। তো এই মুহূর্তে আমরা এই ঝুঁকিটা কীভাবে নেব? ইন্টারনেট ব্যবহার সবাইকে সহনশীল হওয়ার পরামর্শ দিয়েছেন।